হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। সকালের কাজ সব আজকে ঝটপট করে সেরে নিয়েছি। কেন তোমরা তো জানো আজকে তোমাদের দাদা হচ্ছে মামার কাজ করবে, ওই জন্য আর কি আজকে অনেকটা ভোরে উঠেছি ঘুম থেকে। এমনি রোজই ঘুম থেকে ভোরে ভোরে উঠি, কিন্তু আজকে আরও ভোরে উঠেছি 4:30টার সময়। কিন্তু উঠে দেখছি বাইরে কিন্তু বিশাল বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা রাত্রির থেকে এসছে, তখন 2:30 3টে বাজে, তখন ঝড় উঠেছে। আমি তখন উঠেছিলাম, উঠে দেখছি তখন বৃষ্টি পড়ছে, আর সেখান থেকে কিন্তু বৃষ্টি অলরেডি পড়ছে। তো যাই হোক, বৃষ্টির সময় একটু কাজ করতে অসুবিধা হচ্ছে, বেড়াতে অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে, তো এইভাবেই চলতে হবে। তো বাইরে কিন্তু তোড়জোড় হয়ে গেছে, মানে তোড়জোড় মানে কি, মানে বাইরে রান্নাবান্নার ব্যবস্থা হচ্ছে। সবজিগুলো সব কেটে দিয়ে আমি এইমাত্র ঘরের দিকে চলে আসলাম। দিদি রান্নাও বসিয়ে দিয়েছে, যে দিদি আর কি রান্না করে সেই দিদি রান্না করছে। এখনও ঠাকুরমশাই আসেনি, ঠাকুরমশাই আসলে তারপরে হচ্ছে জোগাড় করে দেবো, কাজটা শুরু হবে। তো কাজটা শুরু হতে অনেকটা বেলা হয়ে যাবে, কেন এমনি এসব কাজ একটু বেলা করেই হয়। আর এদিকে রান্নাবান্নার ব্যবস্থা চলছে। তো যাই হোক, আমি এবার স্নানে যাবো, স্নান করা এখনও হয়নি, কিন্তু এক্ষুনি স্নান করছি না, কেন এত বৃষ্টি হচ্ছে, ছুটে ছুটে এ মাথায় মাথা যেতে হচ্ছে, ওই জন্য আর কি কাদার মধ্যে অসুবিধা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কাছে পরে আবার আসছি তোমরা।
তো আমি ঘর থেকে ফাঁকায় চলে আসলাম। আসলে কি হয়েছে জানো তো, কালকেরে হাট বাজার করে নিয়ে এসেছিলো, তো এই যে জিরে মরিচটা না ব্যাগেতেই রয়েছে। তো দিদি হচ্ছে, যে দিদি রান্না করছে সেই দিদি হচ্ছে মশলাপাতিগুলো সব ব্যাগে থেকে নিয়ে এসছে, এনে আর কি জিরে মরিচটা আনতে ভুলে গেছে। কিন্তু বলছে যে আমি জিরে মরিচ এখানে নিয়ে এসেছি। তো আমি ছোটো যা সেই দিদি রান্নাঘর তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু জিরে মরিচটা খুঁজে পাচ্ছি না। তারপরে আমি আবার বলি যে যাই গিয়ে ভালো করে ব্যাগটা দেখিয়ে দিন, তারপর দেখি এই জিরে মরিচের টোপলাটা ওখানেই ছিল, মানে ব্যাগের মধ্যেই ছিল। কিন্তু ওরা সেখান থেকে বলে যাচ্ছে যে জিরে মরিচের প্যাকেটটা আমি এখানে নিয়ে এসেছি। তো দিদি আমাকে জিরে মরিচের প্যাকেটটা দিয়ে বললো গ্যাসে লাল লাল করে ভেজে আর মিক্সারে গুঁড়ো করে আমার কাছে দিয়ে যা। তো আমি সুখদেবদের রান্নাঘরে চলে এসেছি, এসে গ্যাসটা অন করে জিরে মরিচটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর সবই গুঁড়ো মশলা নিয়ে এসেছে জানো তো, এটা কীরকম মন হয়েছে আস্ত নিয়ে এসেছে। আর এখন তো কেউ শিলি বেটে কোনো মশলাই খায় না, এখন মিক্সার হয়ে গেছে, গুঁড়োর ব্যাপার হয়ে গেছে, এখন এরমই করেই সবাই খাচ্ছে। আগে আমার মাদের দেখেছি কাঁচা হলুদ পর্যন্ত বেটে তরকারিতে দিত। তো যাই হোক, তন্ময় এসেছিলো একটু কোন দরকারে, সে দরকারটা মিটিয়ে চলে গিয়েছে। তো জিরে মরিচটা ভাজা হয়ে গেছে, ছোটো যাকে বললাম তো একটু মিক্সারে গুঁড়ো করে দে। তো সুদেব দেখো হাই করে দিল তোমাদেরকে একটু। তো মিক্সারে জিরে মরিচটা গুঁড়ো করছে, এখানে তন্ময়ও আছে। আমি সবজিগুলো বাইরে কেটে নিচ্ছি। এখানে সবজি কাটতে কিন্তু আমি একা নেই, মা রয়েছে, পূজা রয়েছে। তো রান্না প্রায় হয়ে গেছে, শুধু চিকেনটা হয়ে গেলে আর একটা হাঁড়ির ভাত হয়ে গেলে হয়ে যায়। বেশি কাউরে কিছু বলিনি জানো তো, দুটো একটা বাচ্চা কাচ্চা নিয়ে, আর মামার বাড়িটা তো বলতেই হবে, মামার বাড়িটা নিয়ে কাজটা সেরে ফেলেছি। কেন এই একে তো বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে।
তো আজকে
আর কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে বলে দিই আর একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ পটল চিংড়ি রয়েছে, আর এখানে শুক্তো রয়েছে। কেন এইসব কাজে শুক্তোতে দিতেই হবে অবশ্য।
আর এখানে চাটনি রয়েছে, আর চিকেন হচ্ছে, মাছের ঝাল আর চাটনি, পাঁপড়, মিষ্টি সেগুলো তো আছে। মাছের ঝালটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি কেন অন্য এক সাইডে রয়েছে। তো রান্না হয়ে গেছে। আর এই দিদিটা কিন্তু বিশাল রান্না করে, দিদি একা রান্না করে না, সাথে দাদাও আছে। দাদাটা হচ্ছে বড় বড় অকেশনে রান্না করে, আর দিদি ছোটোখাটো কোনো মেকআপ করে নেয়। তো সবাই খাওয়া দাওয়া করছে, দেখতেই পেয়েছো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দুটো কুটুম লাস্টে খেতে বসেছে। এই দুটো কুটুমের তোমরা নিশ্চয়ই চেনো, এটা হচ্ছে আমাদের বাড়ির কুটুম। তো ওরা এমন করে খেতে বসেছে মনে হচ্ছে যেন কুটুম্বই এসছে। তো ওই দিকে দেখতে পাচ্ছ, ওইদিকে নিয়ে যাই ক্যামেরাটা একটু, সুমনা খেতে বসেছে এই সাইডে, মানে ওরা সবার লাস্টে এসছে। ওদের খাওয়া হয়ে গেলে তারপরেই আমরা খাওয়া দাওয়াটা সারবো। আসলে কি হয়েছে জানো, পূজারা হচ্ছে ফুল তুলতে গিয়েছিল, বাইরে তো বৃষ্টি হচ্ছে আর গাছে ফুল থাকলে ফুলগুলো নষ্ট হয়ে যাবে, ওই জন্য ওর বাবা পূজাকে পিতুকে নিয়ে ফুল তুলতে গিয়েছিল। তো ফুল তুলে একটু আগে বাড়ি আসলো, এসে স্নান করে এই যে খেতে বসেছে। তো আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, সবার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো।
তো বন্ধুরা এখন রাত 11:30 বাজে, অনেকটাই রাত হয়ে গেছে। তো আজকে সকালবেলা থেকে এই রাত পর্যন্ত বিশালই কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টিটা দুপুর পর্যন্ত হয়েছে, তারপরে বৃষ্টিটা থেমে গেছে। বিকেলবেলাটা পুরো শুকনোই গেছে, মানে কোনো বৃষ্টি টিষ্টি হয়নি। আর আজকে সকাল থেকে বিশাল কষ্ট হয়ে গেছে। আর তার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ আমার চোখ টোক সব বুজে আসছে ঘুমাবার জন্য, আর অনেকটা রাত হয়ে গেছে। তো এইমাত্র খাওয়া দাওয়া করে ঘরের দিকে আসলাম, জিনিসপত্রগুলো গুছিয়ে। আর সকাল থেকে বিশাল খাটাখাটনি পড়ছে। তো আজকের মতন ব্লগটা এখানেই রেখে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি জানালাম সকলকে।